হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন কাজের জিনিস ইউটিউব চ্যানেল। পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা কারা পাবেন লিস্টের নাম দেখে নিন এক্ষুনি। প্রথমে আপনারা পিএম কিষানের ওয়েবসাইটে চলে আসার পরে এখানে নিচের দিকে দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন। তো আমি স্টেট সিলেক্ট করলাম। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার যে সাব ডিস্ট্রিক্ট রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনি ব্লক সিলেক্ট করবেন। তো আমি ব্লক সিলেক্ট করলাম। তারপরে আপনার যে গ্রামের নাম ভিলেজ, সে ভিলেজটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে গেট রিপোর্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা লিস্ট চলে আসবে। এই যে লিস্টটা চলে এসেছে, দেখুন নিচে পেজ নাম্বার দেওয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ করে পেজ নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে আপনারা কিভাবে আপনার নামটা খুঁজবেন, সহজে খোঁজা খুঁজে বের করার জন্য আমি একটা পদ্ধতি বলে দিচ্ছি। দেখুন, প্রথমে আপনি কি করবেন, আপনি প্রথমে আপনার নামটা যে অক্ষর দিয়ে শুরু, অর্থাৎ আপনার নামটা যদি পি অক্ষর দ্বারা শুরু হয় সেক্ষেত্রে আপনি মনে রাখবেন যে আপনার পরপর এরকম নামের অক্ষর এ থেকে জেড পর্যন্ত পরপর সাজানো থাকে, অর্থাৎ এ দিয়ে নামগুলো সব প্রথম দিকে থাকবে, বি বি দিয়ে নামগুলো সব দ্বিতীয় ধাপের দিকে থাকবে। তো আমরা কি করব, পি দিয়ে শুরু সেই লিস্টের মধ্যে যাব। তো আমি একটা আনুমানিক পাঁচ নম্বর পেজে ঢুকছি। দেখুন পাঁচ নম্বর পেজে ঢোকার সাথে সাথে দেখুন আমার পি দিয়ে নামের লিস্ট চলে এসেছে। এই যে এখান থেকে পি দিয়ে শুরু হচ্ছে। তো এখান থেকে পি দিয়ে যে নামটা শুরু হচ্ছে, এবার আপনার নামটা ধরুন এখান থেকে আমি একটা নাম সিলেক্ট করছি। দেখুন প্রদীপ প্রবীর গাইন, এই যে প্রবীর গাইন নামটা রয়েছে, তো এটাকে ধরুন আমি খুঁজবো। সেক্ষেত্রে আমি কি করব, কিবোর্ডে কন্ট্রোল এফ প্রেস করব। কন্ট্রোল এফ প্রেস করে আমি এখানে লিখব প্রবীর গাইন। প্রবীর গাইন লিখে আমি এখানে এন্টার চাপবো। এন্টার চাপলে দেখুন প্রবীর গাইন যেটা রয়েছে সেটা অটোমেটিক্যালি এখানে আমাকে সামনে হাইলাইট করে তুলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা সহজে পিএম কিষানের লিস্ট থেকে আপনার নামটা খুঁজে দেখে নিতে পারবেন যে আপনি ষোলোতম কিস্তির টাকা পাবেন কিনা। অবশ্যই আপনারা সকলে জেনেছেন যে এবার কিন্তু দু হাজার টাকার বদলে তিন হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ এক হাজার টাকা বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনার পিএম কিষানের লিস্টে নাম দেখে নেবেন যে এবার ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ তিন হাজার টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।